ভাঙড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত এলাকা, একে অপরের বিরুদ্ধে অভিযোগ, তদন্তে পুলিশ। বিধানসভা ভোটের আগে ফের উত্তপ্ত ভাঙড়। এবার তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো ভাঙড়ের বিভিন্ন এলাকায়। একে অপরের বিরুদ্ধে হামলা ও মারধরের অভিযোগে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ঘটনার সূত্রপাত গতকাল তৃণমূল কংগ্রেস নেতা শুভাশিস চক্রবর্তীর সঙ্গে দেখা করার অপরাধে ভাঙড়ের তৃণমূল নেতা অদূত মোল্লার বাড়িতে হামলা চালানো হয়। এই হামলার অভিযোগ উঠেছে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। রবিবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে কাশীপুর থানা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনার খবর পেয়ে আরাবুল ঘনিষ্ঠ তৃণমূল নেতা প্রদীপ মণ্ডল, হাকিমুল ইসলাম সহ একাধিক তৃণমূল নেতৃত্ব অদূত মোল্লার বাড়িতে যান। সেই সময় শওকত মোল্লা অনুগামী তৃণমূল কর্মীরা বিক্ষোভ দেখায় এবং আরাবুল পুত্র হাকিমুল ইসলামের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ চালায়। খবর পেয়ে কাশীপুর থানার ওসি সহ একাধিক পুলিশ আধিকারিক ঘটনাস্থলে পৌঁছন।
আমাদেরকে মেন কথা একটা কথা বলি, যারা দু হাজার একুশ সালে এবং দু হাজার তেইশ সালে যারা বেইমানি করে আমাদের এখানে আইএসএফ যারা এনেছিল, আরাবুল ইসলাম, আরাবুল ইসলাম ছেলে হাকিমুল ইসলাম, কাইজার আহমেদ, প্রদীপ মণ্ডল এবং এর সাথে তোমাদের অদূত যুক্ত আছে। এখানে আমাদের সুস্থ অঞ্চল, আমাদের অঞ্চলে আমরা ভালো পজিশন আছে দেখে ওরা যাচ্ছে যে আমাদের অঞ্চলটাকে আইএসএফ হাতে তুলে দেবে বলে চক্রান্ত করে একটা গেম প্ল্যান সাজাচ্ছিল। তাই আজকে আমাদের ভোগড় অঞ্চল তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা প্রতিবাদ জানিয়েছে ওদের বিরুদ্ধে।
হাকিমুলের গাড়িতে তো হামলারও
কোনো হামলা হয়নি, ওরা কোনো হামলা ওরা চক্রান্ত পরিকল্পনা করেছে, কোনো হামলা কোনো ব্যাপারই হয়নি এখানে আমাদের। ওরা ওরাই চক্রান্ত করেছে, আমাদের অঞ্চলে হারানোর চিন্তা ভাবনা করছে, তাই আজকে প্রতিবাদ জানিয়েছি আমরা।
পুলিশ কি ওদেরকে বার করে দিল?
পুলিশ ওদের বার করে দিয়েছে এবং পুলিশ আমাদের কর্মীদের ধাক্কা ধুক্কি দিয়েছে, সেটা আমরা নিশ্চয়ই আমরা এমএলএ সাহেব আমরা এমএলএ সাহেব জানাবো।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম রাজু মণ্ডল, এই অঞ্চলের প্রধান হাজবেন্ড।
পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি সামাল দেওয়া হয় এবং হাকিমুল ইসলামরা সেখান থেকে পোলের হাটের দিকে রওনা দেন। অভিযোগ, সেই সময় সোনপুর বাজারে দাঁড়িয়ে থাকা শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা খয়রুল ইসলাম ও তার অনুগামীরা হাকিমুল ইসলামের গাড়ি আটকানোর চেষ্টা করেন। যদিও খয়রুল ইসলামের পাল্টা অভিযোগ, তাকে দেখে গাড়ি চাপা দিয়ে প্রাণে মারার চেষ্টা করা হয়। এরপর হাকিমুল ইসলামের গাড়িকে ধাওয়া করে পোলেরহাট পর্যন্ত যান খয়রুল ইসলাম। সেখানে তৃণমূল নেতা প্রদীপ মণ্ডলকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় ফের ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পোলেরহাট ও কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় উভয় পক্ষের তরফ থেকেই থানায় লিখিত অভিযোগ দায়ের করা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
না, গতকাল রাত্রে রাত্রে তো সাড়ে নটা হবে, এই টাইমে কিছু দুষ্কৃতী, কারা বা কে বা কারা এটা তো বলতে পারবো না, গিয়ে আমার বাড়ির সামনে গিয়ে রাস্তার উপরে, বাড়ির সামনে, আমার তো বাড়িটা রাস্তার উপরে, রাস্তার উপরে গালমন্দ করে, করলে মানে প্রাণনাশের হুমকি টুমকি দেয় কিছু। তো এরকম দিয়ে ওরা যার মতন, আমি বাড়ি থেকে শুনতে পেয়ে আমি যখন বাইরে আসার চেষ্টা করছিলাম তখন আমার বাড়ি থেকে আর বাইরে কেউ আসতে দেয়নি। তারপরে ওরা চলে গিয়েছিল রানিংয়ে, এক মিনিট ওরা হয়তো দাঁড়িয়ে গালাগালি করেছিল, করে ওরা রানিংয়ে বেরিয়ে গিয়েছিল। কারা আমি এসব জানি না। তারপরে তারপরে আজকে সকালে আমাদের জেলা পরিষদ হাকিমুল, ও এই খবরটা শোনার পরে ও সকালে আমার বাড়িতে এসেছিলো যে কি হয়েছে না হয়েছে। যেহেতু আমি ভাঙড় দু নম্বর ব্লকের ক্ষুদ্র শিল্প বিদ্যুতের কর্মাধ্যক্ষ। তো সেই সূত্রে ও জেলা পরিষদ হিসেবে আমার বাড়িতে এসেছিলো। এসে আমি তখন বাজারে যাচ্ছিলাম বাজার করতে, সেই সময় আসার পরে আমি সঙ্গে সঙ্গে আমি অফিসটা খুলে ওকে বসতেও দিলাম। বসতে দেওয়ার পরে ওকে চা খাইয়ে, তারপরে আমি চা খাইয়ে আমি যখন বাড়ি চলে গেলাম, ঠিক আছে হাকিমুল তাহলে তুমি চলে যাও। হাকিমুল বেরিয়ে যাওয়ার সময় আমি বাড়ি চলে গেলাম। হাকিমুল বেরিয়ে যাওয়ার সময় গাড়ির সামনে গিয়ে কে বা কারা কাদের সঙ্গে এরকম ধস্তাধস্তি একটা কিছু হয়েছে, সেখানে পুলিশের লোকজনও ছিল, যথেষ্ট সহযোগিতা করেছে, পুলিশের লোকজন ছিল, থেকে আমাদের বড়বাবু নিজেও স্পটে ছিল। বড়বাবু থেকে যথেষ্ট আমি দেখেছি, আমি ছবিটা দেখেছি, আমি তো নিজে চোখে দেখিনি, আমি এখন মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমি দেখছি যে একটা ধস্তাধস্তি ওখানে হয়েছে, বা কারা ছিল কী বৃত্তান্ত এরা হাকিমুল বলতে পারবে কাদের সঙ্গে হয়েছে। আমি শুনেছি যে গ্রামের লোকজন এসে সব এক জায়গায় এসে হাকিমুলের সঙ্গে কোনো একটা ব্যাপার নিয়ে ধস্তাধস্তি একটা কিছু হাকিমুলের সঙ্গে হয়েছে, এবং সেখানে বলতেও শোনা গেছে যে দু হাজার তেইশ সালে তোমরা বিরোধী করেছো, যারা বিরোধী করেছে তারা কেন এখন আসবে, এরকম ধরনের কথাবার্তা আর কি বলতেও শোনা গেছে।
এগুলো নোংরামি হচ্ছে, নোংরামি। আমরা অদূতের ওপরে একটা আক্রমণ করার চেষ্টা করা হয়েছিল কালকে, সেই নিয়ে মোটামুটি আমরা এসেছিলাম একটা কথা বলতে, চা খেতে এসেছিলাম। সেই নিয়ে মোটামুটি যে নোংরামিগুলো শওকত মোল্লার নেতৃত্বে যারা করছে এগুলো মেনে নেওয়া যায় না।
মানে কি জন্য এসে আসা হয়েছিল?
এখানে আমি অদূত মোল্লার বাড়িতে, কর্মাধ্যক্ষর বাড়িতে চা খেতে এসেছিলাম, গল্প করতে এসেছিলাম, কথা বলতে এসেছিলাম।
জোরে বলো, জোরে।
সেই নিয়ে এখানে চক্রান্ত করে শওকত মোল্লার নেতৃত্বে যে মানে এখানকার কিছু ছেলেপিলেরা দুর্ব্যবহার করছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
মানে কালকেই তো আপনি পোস্ট করেছিলেন যে, কালকেই তো পোস্ট করেছেন যে অদূত মোল্লার বাড়িতে হামলা হয়েছে, আজকে সেই অদূত মোল্লার বাড়িতে।
দলকে জানাবো আমরা। পুলিশের সঙ্গে কথা হয়েছে, পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে, সেটা নিয়ে দেখে নেবো, অসুবিধা নেই।
যেহেতু আপনারা জানেন আমাদের বিধানসভা সামনে সন্নিকটে এসে গেছে, তার জন্য আমরা নেতৃত্বদের নিয়ে আলোচনা করার জন্য আমি কাশীপুরে যাচ্ছিলাম। এমন অবস্থায় এবারে ওদের সিরাজুল আছে কি দেখি বলে ওই ব্রিজের ওপারে গেছি। এবারে ও গাড়ি যেতে যাচ্ছি ঘপাট করে চেপে দিয়েছে, গাড়ি চেপে দিয়েছে মানে ও তো আমি বুঝতে পারিনি কার গাড়ি। এবার গাড়ির পেছন ধরে ধরে আসছি, এমন অবস্থায় আমার এক ছেলে চাপিয়ে দিচ্ছিলো, যেমন ডেট করে গাড়ি এমন করে ঘুরেছে আমরা একটু গাড়ি না কাটিয়ে নিতাম আমরা পুরো ডেট। এবার ওখান থেকে ধাওয়া করে করে আসছি, দেখেছি দেখে এখানে এসে দেখছি হাকিমুলের গাড়ি, এখানে হাকিমুল ওর ভিতরে ঢুকে চলে গেছে। আমাদের একে তো আপনারা জানেন ইতিমধ্যে দেখেছেন কলকাতা পুলিশ ওর বাবাকে অ্যারেস্ট করেছিল, আমার মার্ডার করার জন্য আঠারো লাখ টাকা দিয়েছিলেন এবং মার্ডার হয়ে গেলে আরও দেড় কোটি টাকা কন্ট্যাক্ট করে দিয়েছিল। সে কেসে আরাবুল ইসলাম অ্যারেস্ট হয়েছিল। অ্যারেস্ট হওয়ার পরে ওরা ক্ষান্ত হননি। এখন হঠাৎ আজকে আমাকে মেরে দেওয়ার পরিকল্পনা করেছে, করে চেপে গাড়ি চেপে দে, আমি তো বাইকে ছিলাম, গাড়ি চেপে দে ওরা ট্রেনে চলে এসছে পাম্পে। আমি প্রশাসনের দ্বারস্থ হচ্ছে, এক্ষুনি কমপ্লেন করবো এবং যথাযথ শিগগিরই যত সম্ভব হয় ওকে এবং ওর বাপকে অ্যারেস্ট করতে হবে, এটাই আমার দাবি প্রশাসনের কাছে।
আজকে সকালে হাকিমুলের গাড়ির ওপর হামলার অভিযোগ উঠেছে, তারপরে আপনারাও নাকি ওর গাড়ি লক্ষ্য করে হচ্ছে তাড়া করেছেন বলে অভিযোগ করছে, কি বলবেন?
দেখুন কোথায় হামলা করেছে, কে করেছে, কি করে কি বন্ধ এ বিষয়ে আমরা জানি না, তবে ও যে কোনো কিছু ঘটনা ঘটিয়ে এসছে, না হলে এরকম স্পিরিটে এসে আমাদের চাপা দিত না।
আপনাদের কি আহত হয়েছে?
আহত মানে আমরা পড়ে যেতাম, বাঁচানোর মালিক আল্লাহ পাক ভগবান, শুধু গাড়িটা সাইড করে চেপে দিচ্ছিলাম বলে বেঁচে গেছি, না তো পুরো ডেট, পুরো গাড়ির তলায় আমরা পিষ্ট হয়ে যেতাম।
আপনার নাম আর পদ?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি ভাঙড় টু ব্লকের বনভূমির কর্মদক্ষ।